নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের তেরো মার্চ বৃহস্পতিবার আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর পাঁচটা বেজে আটচল্লিশ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা বেজে ছচল্লিশ মিনিটে। তিথি শুক্লাপক্ষের চতুর্দশী, নক্ষত্র পূর্ব ফাল্গুনী, অভিজিৎ সময় এগারোটা বেজে চব্বিশ মিনিট থেকে বারোটা বেজে দশ মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল একটা বেজে তেরো মিনিট থেকে দুটো বেজে বেহাল্লিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল পাঁচটা বেজে আটচল্লিশ মিনিট থেকে সাতটা বেজে সতেরো মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার পরিশ্রম এবং ভাগ্য আপনার সাথে থাকবে। আপনি সব দিক থেকে সেরা পাবেন। আপনি বাচ্চাদের সাথে যে কোনো বিষয়ে কথা বলবেন। আপনার স্ত্রী আপনার সাথে কোনো বিষয়ে দ্বিমত পোষণ করতে পারেন। প্রেমের সম্পর্কের পাশাপাশি সঙ্গীর সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ বজায় রাখুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। শিক্ষামূলক পরিকল্পনা বাড়ানোর জন্যে আজকের দিন খুবই শুভ। এই দিশার দিকে বাড়ানো পদক্ষেপ না শুধু আপনার মানসিক পরিকল্পনাকে বাড়াবে, এমনকি আপনার ব্যবসায়িক ভবিষ্যতের জন্যেও লাভদায়ক সিদ্ধ হবে। আজ আপনার কিছু নতুন শেখার ইচ্ছা নিজের চরম হতে পারে। যদি এরকম কোনো সুযোগ পান তো তা হাত থেকে যেতে দেবেন না। ব্যবসা চাকরি, আজ বাড়ি বা গাড়িতে বিনিয়োগ করুন, দিনটি অনুকূল। ব্যবসায়ীদের বকেয়া টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায় বড় সুযোগ পেতে পারেন। আজ আপনার সহকর্মীর সাথে তর্ক হতে পারে, সতর্ক থাকুন। সরকারি চাকরিতে নিয়োজিত ব্যক্তিরা বদলি সংক্রান্ত কোনো কাঙ্ক্ষিত সংবাদ থেকে সুখ পেতে পারেন। আজ আপনার মনে হবে যে আপনি কত মন দিয়ে ভালো ভালো কাজ করছেন, অথচ আপনার বস তা দেখছেই না। চিন্তা করবেন না, ভবিষ্যতে আপনার কাজ অবশ্যই সকলের দৃষ্টি আকর্ষণ করবে, তাই কাজ করে যান। আপনার ব্যবসায় ছোটখাটো চড়াই উতরাইয়ের জন্য আপনি বিচলিত হবেন না। সফলতার জন্য অনলস পরিশ্রম করুন। আপনার ব্যবসায়িক বুদ্ধিকে আশেপাশের লোক মর্যাদা দেবে। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো যাচ্ছে। কারো কারো পায়ে ব্যথা হতে পারে। আপনি যদি হাড়ের ব্যথায় কষ্ট পাচ্ছিলেন তো এটি আপনার জন্য ভালো সময়। আপনি কিছু সহজ ব্যায়াম করতে পারেন যাতে আপনি ফিট থাকেন আর আপনার শরীরও মজবুত থাকে। ছোটখাটো হাড়ের যন্ত্রণাতে আপনি ব্যায়াম করা বন্ধ করবেন না, তাহলে আপনার শারীরিক অক্ষমতা বাড়বে। আপনার শরীরকে প্রাধান্য দিন। বৃষভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি অনুকূল দিন।
কোনো অপ্রয়োজনীয় চাপ আপনার জন্য ভালো হবে না। আপনার আশেপাশের কেউ আপনাকে বিভ্রান্ত করতে পারে, সতর্ক থাকুন। আজ শুধুমাত্র আপনার স্ত্রীর জন্য কিছু সময় বরাদ্দ করুন। প্রেমের জীবনে আপনি আপনার দিনটি ভালো করবেন এবং তাদের সাথে অনেক কথা বলবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আপনি হঠাৎই নিজের পুরনো বন্ধুর সাথে দেখা করতে পারবেন, যার ফলে আপনি খুব খুশি হবেন। আজ আপনি নিজের পুরনো বন্ধুর সাথে নিজের পুরনো স্মৃতিকে তাজা করতে পারেন। এই শুভ সময়ের পুরো লাভ গ্রহণ করুন। ব্যবসা চাকরি, আজ অর্থ লেনদেনে সতর্ক থাকুন। যদি আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন তবে আজ আপনার ব্যবসায় কিছু নতুন পরিবর্তন আসবে, যার সুবিধা আপনি নেবেন। অফিসে মিটিংয়ের সময় আপনাকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হতে পারে। নিযুক্ত ব্যক্তিরা শীঘ্রই তাদের স্থান পরিবর্তন করার সম্ভাবনা রয়েছে। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন লক্ষ্য করবেন যা আপনার উন্নতিতে সাহায্য করবে। তবে সবসময় সেই লোকগুলোকে মনে রাখবেন যাদের সাহায্য ছাড়া আপনি সেখানে পৌঁছতে পারতেন না যেখানে আজ দাঁড়িয়ে আছেন। আর্থিক ব্যাপারে আজ আপনার ইচ্ছা পূর্ণ হবে। শুধু প্রয়োজন আপনার আর্থিক স্থিতি মজবুত করবার। আপনি এই নির্ণয় নিন কি কোন সুযোগকে কাজে লাগাবেন, কোন সুযোগকেই যেতে দেবেন না। এই সময়ের লাভ ওঠান। স্বাস্থ্য, আজ আপনি খুব উদ্যমী বোধ করবেন। এটি একটি নতুন সামগ্রিক স্বাস্থ্য প্রোগ্রাম শুরু করার সেরা দিন। কফ, সর্দি এসব থেকে সাবধান থাকুন, কেননা আপনি আজকে ছোটখাটো দুটো অসুখে বিব্রত বোধ করবেন। আপনাকে এই ছোটখাটো অসুখ থেকে সাবধান থাকতে হবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য শুভ ফল বয়ে আনবে। চিন্তা না করে কারো সাথে আপনার চিন্তা শেয়ার করা থেকে বিরত থাকুন। আপনি আপনার কাজ ছেড়ে অন্যদের সাহায্য করার মতো অনুভব করবেন। আপনি আপনার প্রেমিকাকে খুশি করতে উপহার দিতে পারেন। বিবাহিত ব্যক্তিরা তাদের সম্পর্কের ক্ষেত্রে কফি সম্পর্কে ভালো অনুভব করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজ আপনি নিজের পরিবারের সাথে সময় কাটাবেন আর খুব মজা করবেন। এরকম কিছু করুন যাতে সবাই খুব মজা পায় আর আপনি আপনার একে অপরের আরও কাছাকাছি এসে যান। আপনি তাদের সাথে কোনো মজাদার খেলাও খেলতে পারেন অথবা কোনো ফিল্ম দেখতেও যেতে পারেন। এর ফলে আপনি তরতাজা তো অনুভব করবেনই, সাথেই আপনার সম্পর্কে মজবুতিও আসবে। ব্যবসা চাকরি, আজ আপনাকে আপনার আয় বাড়ানোর পরামর্শ দেওয়া হচ্ছে। খুব বেশি খরচ করবেন না। আপনার ব্যবসায়িক পরিচিতির বৃত্ত প্রসারিত করুন। একজন সহকর্মী আপনাকে চ্যালেঞ্জ করার চেষ্টা না করা পর্যন্ত কাজ কিছুটা বিরক্তিকর হবে। আপনার কর্মজগতে আপনার চারপাশে থাকা লোকজন আপনাকে সমস্যায় ফেলতে পারেন।
তাই এইসব সমস্যা থেকে নিজেকে বাইরে রাখুন। আপনার বসও আপনাকে এই নিরপেক্ষ মনোভাব এবং বিচক্ষণতা দেখে খুশি হবে। জমি জমার ব্যাপারে খুব বড় একটা লাভ আপনার ভাগ্যকে অনেক দূর নিয়ে যাবে, এই জন্য আগে সামনে এগিয়ে যান এবং বিনিয়োগ করুন। যদি কোন কেনবার ব্যাপারে কথা হয়ে থাকে তো এখন সবথেকে ভালো সময়। এই সময় আপনার তারারা একদম আপনার পক্ষে আছে এবং শীঘ্রই কোন বড় লাভ হবার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য, আজ নিজের বিশেষ যত্ন নিন এবং সময়মতো খাবার খান। আজ আপনি মনকে শান্ত দেবার উপায়ের ওপর জোর দিন আর সেসব জিনিসের প্রতি নজর দিন যা আপনার কাছে গুরুত্বপূর্ণ। আপনি শ্বাস আর ধ্যানক্রিয়ার ওপর নজর দিন যাতে আপনি শান্তি পান। এতে আপনারা দেখবেন যে আগেকার শরীর কাজও আত্মীয়তার উন্নতি নজরে পড়ছে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে। আজ নিজেকে উৎসাহী লোকেদের সাথে ঘিরে রাখুন। আপনার রাশিফল আপনাকে নতুন জিনিস চেষ্টা করার পরামর্শ দেয়। আপনি যদি আপনার মায়ের সেবা করার সুযোগ পান তবে তা যেতে দেবেন না। বিবাহিতদের ঘরোয়া জীবনে প্রেমময় মুহূর্ত আসবে। আপনার প্রেমিকা আপনার সম্পর্কে খারাপ কিছু খুঁজে পেতে পারে, সতর্ক থাকুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত, এইটা হতে পারে আপনার বাড়িতে বিয়ের উৎসবের জন্যে। আপনি এই বিয়ের উৎসবে খুব আনন্দ করবেন। সেই সমস্ত আত্মীয়দের সঙ্গে দেখা হবে যাদের সঙ্গে বহুদিন কোনো দেখা সাক্ষাৎ নেই। ব্যবসা চাকরি, আজ আপনি ভবিষ্যতের কথা মাথায় রেখে অল্প পুঁজি বিনিয়োগ করতে পারেন। সন্দেহজনক আর্থিক লেনদেনে আটকা পড়া থেকে সাবধান থাকুন। একটি প্রধান সম্পত্তি কেনার স্বপ্ন শীঘ্রই পূরণ হবে। ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে গ্রহের অবস্থান অনুকূল। অফিসে আপনার অতীত অভিজ্ঞতা দিয়ে আপনি কাজটি সম্পন্ন করতে সফল হবেন। চাকরিজীবীরা আজ জীবন পরিবর্তনের সুযোগ পাবেন। যারা সাম্প্রতিক চাকরি হারিয়েছেন তারা আগের চাকরি পাবেন। তাই ভালো ক্যান প্রস্তাব পেলে নিয়ে নিন, অযথা অপেক্ষা করবেন না। আপনার খরচের মাত্রা লাগাতে হবে। অগুরুত্বপূর্ণ ব্যাপারে খরচা করা থেকে নিজেকে দূরে রাখুন। নতুন কোন ইলেকট্রনিক জিনিস কিনবেন না। স্বাস্থ্য, দূষিত জল ও খাবারের কারণে পেট সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। সাবধান, অন্তঃসত্ত্বা মহিলাদের নিজেদের খাবার দাবারের প্রতি নজর রাখা দরকার। তরতাজা থাকা ভালো কথা, কিন্তু প্রয়োজনের অতিরিক্ত কাজ করবেন না। আজকের দিনে সাবধানতার ওপর গুরুত্ব দিন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ব্যস্ত হবে। এটা সময় যে আপনি আবার আপনার উচ্চ স্বপ্ন অনুসরণ শুরু করতে পারেন। আজ আপনি অন্যদের সাহায্য করে স্বস্তি পাবেন। বিবাহিতদের ঘরোয়া জীবনও আজ সুখী হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আগত সময়ে এটি আপনার সম্পর্কে তিক্ততা সৃষ্টি করতে পারে।
নিজের পরিবারবর্গ এবং বন্ধুদের জিজ্ঞেস করুন যে তারা আজ কীরকম অনুভব করছে। এরকম করে হয়তো আপনি আসন্ন দুশ্চিন্তা থেকে বাঁচতে পারবেন। ব্যবসা চাকরি, আজ কাউকে পণ্য ধার দেওয়ার সময় অর্থ ফেরতও নিশ্চিত করুন। ব্যবসায় কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তনের প্রয়োজন হতে পারে। আপনি যদি এমন কোনো কাজ করেন যা আপনি করতে চান তবে এই সময়টি আপনার জন্য স্বর্গের মতো হবে। এমন কিছু লোক চারপাশে যারা নিজেদের স্বার্থের কারণে আপনাকে ভুল পথে পরিচালিত করতে পারে। আজ আপনি আবেগপূর্ণ হয়ে পড়বেন না, কারণ আপনার জীবন ঠিক পথেই যাচ্ছে। তাই মন হালকা করুন ও খুশি থাকুন। আজকে আপনার যাত্রা সংক্রান্ত ব্যাপারে অর্থ ব্যয় হবে। প্রিয়জনকে উপহার দিতেও খরচ হবে। আপনার ধন সম্পত্তির সাথে আপনি উদারতা দেখাতে চান, কিন্তু এতে আপনার খরচ বাড়ছে ও আপনার চিন্তা ও বাড়ছে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য ভালো, তবে আপনাকে আরও শারীরিকভাবে সক্রিয় হতে হবে। আজ আপনার অনুভূত হবে যে আপনি নিজেকে এক্সারসাইজ করতে সক্ষম মনে করতে পারছেন না। সত্যি বলতে কি আজই আপনার জিমে যাবার দরকার যাতে আপনার ভালো লাগতে শুরু করে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মনে নতুন চিন্তার উদয় হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পেতে পারেন। আপনার জীবনে একজন নতুন ব্যক্তির আগমনের সাথে সাথে আপনি নিজের প্রতি ইতিবাচকতা অনুভব করবেন। যারা বিবাহিত তাদের কিছু মিষ্টি এবং টক অভিজ্ঞতা থাকতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক এক। আপনি নিজের লোকেদের সাথে খুব আনন্দ পাবেন। আপনার প্রতি তাদের ভালোবাসা আর ইজ্জত দেখে আপনি খুব খুশি হবেন। আর আপনিও আপনার প্রিয়জনদের দেখাবেন যে আপনিও তাদের কত ভালোবাসেন। তাদের সাথে খুব আনন্দ করুন। ব্যবসা চাকরি জীবিকার ক্ষেত্রে আজকের দিনটি ভালো। বৃদ্ধি হবে। আপনি সম্পত্তি ক্রয় বা বিক্রয়ের কাজ করতে পারেন। যন্ত্রপাতির কাজে যুক্ত ব্যক্তিরা ভালো সাফল্য পেতে পারেন। আপনার বস এবং আপনার সহকর্মীদের দেখান আপনি আসলে কতটা পরিশ্রমী। সমালোচনাকে হৃদয়ে নেবেন না, তবে তা থেকে শিখুন। আজ আপনার কাজের চাপ অত্যন্ত হওয়ায় আপনি বিরক্ত হয়ে কোন সিদ্ধান্ত নিতে পারেন যা আপনার ভবিষ্যতে অনুশোচিত করবে। তাই মাথা ঠান্ডা রেখে কাজ করুন এবং সন্ধেবেলায় প্রয়োজনীয় বিশ্রাম নিন। জমি জমার ব্যাপারে খুব বড় একটা লাভ আপনার ভাগ্যকে অনেক দূর নিয়ে যাবে, এই জন্য আগে সামনে এগিয়ে যান এবং বিনিয়োগ করুন। যদি কোন কেনবার ব্যাপারে কথা হয়ে থাকে তো এখন সবথেকে ভালো সময়। এই সময় আপনার তারারা একদম আপনার পক্ষে আছে এবং শীঘ্রই কোন বড় লাভ হবার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য, উচ্চ কোলেস্টেরলযুক্ত খাবার থেকে দূরে থাকুন, কারণ আপনার দুর্বল জায়গা হল আপনার পেট। আজ আপনি মনকে শান্ত দেবার উপায়ের উপর জোর দিন আর সেসব জিনিসের প্রতি নজর দিন যা আপনার কাছে গুরুত্বপূর্ণ। আপনি শ্বাস আর ধ্যানক্রিয়ার ওপর নজর দিন যাতে আপনি শান্তি পান। এতে আপনারা দেখবেন যে আগেকার শরীর কাজও আত্মীয়তার উন্নতি নজরে পড়ছে।
তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চমৎকার হতে চলেছে। যে কোনো পুরাতন আশেপাশে কোনো মূল্যবান জিনিস পড়ে থাকলে তা বিক্রি করার কথা ভাবতে পারেন। যদি আপনার প্রিয়জনদের কেউ আপনার উপর রাগ করে তবে আপনি তাকে উপহার পাঠাতে পারেন। বিশেষ কারো সাথে দেখা হলে আপনার হৃদয় রোমান্সে ভরে যাবে। আপনি আপনার বিবাহিত জীবন সম্পর্কে খুব খুশি মনে হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আত্মীয়দের নিজের প্রতি সাহায্য করতে দেখবেন, আর ওদের ছোট ছোট চেষ্টা আপনার মনকে ছুঁয়ে যাবে। ওদের সাহায্য আর ভালোবাসার জন্যে আপনি ওদের প্রতি কৃতজ্ঞ থাকবেন। কখনো ওদের ধন্যবাদ করতে ভুলবেন না। ব্যবসা চাকরি, আজ কেউ আপনাকে শুধু পথ দেখাবে না করবে, কিন্তু আপনাকে অনুপ্রাণিত করবে। আপনি যদি বাড়ি, দোকান ইত্যাদি কিনতে চান তবে দিনটি খুব ভালো। ব্যবসায়ীদের আর্থিক ক্ষতির বিষয়ে সতর্ক থাকতে হবে। অফিসিয়াল কাজ করার সময় সময়তালিকা মাথায় রাখুন। আজ হয়তো অপ্রত্যাশিতভাবে আপনার পদোন্নতি হবে যা আপনি আশা করেননি। আপনার ওপরওয়ালা হয়তো আপনার কাজে সন্তুষ্ট, তাই এই সিদ্ধান্ত নিয়েছে। আপনার পরিশ্রমের জন্য খুশি হন। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটা চঞ্চলতায় ভরা। অনেক কঠোর পরিশ্রমের পরেও হয়তো আপনি স্কলারশিপ পাবেন না। সমস্ত জরুরি খরচার জন্য অর্থ একত্র করা আপনার জন্য অসম্ভব নয়, কিন্তু সমস্যা আসবে। কিন্তু নিজের সামর্থ্য হিসাবে আপনি জিততে পারবেন, সফলতাও পাবেন। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। আপনার ইমিউন সিস্টেম শক্তিশালী রাখতে একটি সুষম খাদ্য এবং দৈনন্দিন রুটিন বজায় রাখুন। যে কোন ভারী জিনিস তোলবার সময় আপনার আঘাত লাগবার সম্ভাবনা রয়েছে। আজ আপনার সতর্ক থাকা আবশ্যক। এরকম কোন কাজ করা উচিত নয় যাতে কাজের চাপ বাড়ে। যে কোন ভারী জিনিস ওঠাবার সময় আপনাকে খুব সাবধান হতে হবে যাতে নিজেকে আঘাত লাগার হাত থেকে বাঁচাতে পারেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি চটপটে পূর্ণ হবে। আজ আপনি আপনার সন্তানদের কাছ থেকে কিছু ভালো খবর শুনতে পেতে পারেন। আজ আপনার জীবন সঙ্গীর সাথে রোমান্টিক ডেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেমের ক্ষেত্রে ঘনিষ্ঠতা বাড়বে। আজ আপনার শুভ রং বেগুনি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। সমস্যা তো যেতে আসতে থাকবে, কিন্তু আপনি এটা জেনে গেছেন যে সকারাত্মক চিন্তা করলে আমরা পরিস্থিতিকে ভালোভাবে সামলে নিতে পারব। সেই জন্যে আজ চেষ্টা করুন যে আপনি কিভাবে নিজের দুশ্চিন্তার সমাধান করতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থের ক্ষেত্রে কিছু নতুন উদ্যোগ নিতে পারেন।
করতে পারা। একজন তুলা সহকর্মী আপনাকে ব্যবসা সংক্রান্ত কিছু তথ্য দেবেন। যারা পাসপোর্ট সংক্রান্ত কাজ করেন তাদের জন্য দিনটি ভালো যাবে। সম্পত্তি সংক্রান্ত কাজে লাভ হতে পারে। কর্মরত ব্যক্তিদের অফিসার ও সহকর্মীদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে হবে। আজ আপনার সঙ্গে আপনার বসের ছোটখাটো পার্থক্য হতে পারে। আপনি হয়তো জানেন যে আপনি ঠিক, তবুও তা নিয়ে চাপাচাপি না করে মাথা ঠান্ডা রেখে পরে কোনো বিশ্বস্ত বন্ধুর কাছে সব কথা খুলে বলুন। আজকের দিনে সেই সমস্ত লোকেদের এড়িয়ে চলুন যারা আপনার কাছ থেকে ধার নিতে পারেন। এর মধ্যে নিকট বন্ধু ও আত্মীয় স্বজন ও সম্মিলিত। এই লোন দিলে আপনার ব্যাংক ব্যালেন্স এবং আপনাদের সম্পর্ক দুটোই নিশ্চিতভাবে নষ্ট হবে। যদি কেউ ধার চায়, খুব কুশলভাবে সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসুন। আর ব্যবসার ব্যাপারে কাউকে ধার দিবেন না। স্বাস্থ্য, আজ আপনি পরিপাকতন্ত্রকে বিশ্রাম দিতে একটি বিশেষ খাদ্য গ্রহণ করতে পারেন। আজ বাইরে বসে ঠান্ডা হাওয়ার আরাম নিন। আজ আপনার শরীর ঠিক থাকবে, কিন্তু হতে পারে আপনি আজ কিছুটা অসুবিধাজনক এবং একাকিত্বময় কাজ করতে করতে কিছুটা ক্লান্ত হয়ে পড়বেন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি শুভ দিন। দানশীল প্রকৃতির হওয়ায় আপনি অন্যের কল্যাণে কাজ করবেন। মহিলা বন্ধুদের সাথে সম্পর্ক মজবুত হবে। আপনার স্ত্রীর প্রতি আরও স্নেহশীল এবং স্নেহপূর্ণ হওয়ার চেষ্টা করুন। প্রেমের সম্পর্কের জন্য দিনটি উত্তেজনাপূর্ণ হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আপনার মৈত্রীপূর্ণ ব্যবহার দেখে আপনার আশেপাশের লোকেরা খুব আশ্চর্যের মধ্যে থাকবে। আজ আপনি নিজের দৃষ্টিভঙ্গির মধ্যে গভীর আর ইতিবাচক পরিবর্তন পাবেন। এই পরিবর্তনকে বজায় রাখুন। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি আপনার জন্য ভালো, বিশেষ করে ফলপ্রসূ। ব্যবসায়িক কাজে সম্পূর্ণ মনোযোগ দিন, অন্যথায় ক্ষতি হতে পারে। নতুন অফিসে যোগদানকারী ব্যক্তিদের জন্য আজকের দিনটি ভালো হতে চলেছে। আপনি আপনার নতুন প্রজেক্টগুলি নিজের সত্য অনুভূতি এবং সৃষ্টিশীল চিন্তাভাবনা দিয়ে প্রকাশ করুন। এ ব্যাপারে আপনি অভিজ্ঞ মানুষের সাহায্য নিতে পারেন এবং আপনার এই বিশেষ ক্ষমতা খুব তাড়াতাড়ি সকলের চোখে পড়বে। অর্থ সংক্রান্ত মামলায় আপনার যে লোকসান হয়েছে তার কোনভাবে ঠিক করা প্রয়োজন। এই জন্য কোন বড় নিবেশ করবেন না, অন্যথা খুব বেশি লোকসান হবে। কিছু কিছু অর্থনৈতিক মামলা এমন আসবে যা আপনি এড়াতে পারবেন না। এই জন্য নিবেশ করার ব্যাপারে পুরানো উপায় আস্থা রাখুন। এই সময়টা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। স্বাস্থ্য, বাড়ির বাইরে আপনার খাদ্যাভ্যাসের বিশেষ যত্ন নিন। এই সময় আপনি আপনার চিন্তাধারাকে নানাদিকে বিস্তার হতে দেবেন না। এইসব ক্রিয়ার দ্বারা আপনি নিজের মাথাকে হালকা ও আপনার স্ফূর্তিকে উচ্চস্তরে অনুভূত করবেন।
মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ নতুন মানুষের সাথে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি আকর্ষণীয়, উজ্জ্বল এবং আপনার চারপাশে ইতিবাচক শক্তি রয়েছে। আপনি একমত নন এমন কিছু সমর্থন করবেন না। জীবনসঙ্গী অর্থ এবং ঘরের কাজ নিয়ে তর্ক করতে পারে। আপনি ডিজিটাল মাধ্যমে আপনার সঙ্গীর সাথে যোগাযোগ রাখতে পারেন। আজ আপনার শুভ রং কমলা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। বাড়ি হোক অথবা কার্যালয়, আপনার আকর্ষক ব্যক্তিত্ব সকলকে মোহিত করবে। মানসিক আর শারীরিক স্বাস্থ্যের কারণে আপনার উৎপাদন আর গুণমান দুটোই বৃদ্ধি পাবে। আজ পুরোদমে চেষ্টা করুন যে সময় মতো নিজের কাজ শেষ করে ফেলবেন। ব্যবসা, চাকরি, জীবিকার ক্ষেত্রে আজকের দিনটি ভালো। বৃদ্ধি হবে। যারা পোশাকের কাজ করছেন তারা ভালো লাভ পাবেন। ব্যবসার বৃদ্ধির জন্য মিডিয়া এবং যোগাযোগের উৎসগুলির আরও বেশি ব্যবহার করুন। আপনার চাকরিতে চলমান সমস্যা থেকে মুক্তি পাবেন। সমালোচনাকে হৃদয়ে নেবেন না, তবে তা থেকে শিখুন। আজ আপনার অসাধারণ যোগাযোগ ক্ষমতা এবং আভ্যন্তরীণ শক্তি দেখে সকলে হতবাক হবে। আর আপনার এই ক্ষমতা কর্তৃপক্ষ মহলকেও আনন্দিত করবে। আর এর ফলে আপনি সকলের কাছে প্রয়োজনীয় হয়ে উঠবেন। আজকের দিনটি কোন ঋণের আবেদন জন্য ভালো। যদি আপনি কোন ব্যবসায় জড়তি হন এবং তা বাড়াতে চান, আপনি এ ব্যাপারে এগিয়ে যেতে পারেন। এই ব্যাপারে এগিয়ে গেলে আপনি সফল হবেন। যে কোন ব্যাংকে অনুরোধ করুন আপনার আর্জি যাতে পূরণ হয়। স্বাস্থ্য, পেট সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। আজ আপনাকে আভ্যন্তরীণ সৌন্দর্যের প্রতি বিশেষ নজর দিতে হবে। খেয়াল রাখবেন যে আপনি আত্মসম্মানকে গুরুত্ব দেবেন আর নিজে সদর্থক ভাবনার প্রতি মনোযোগ দিন। আজ আপনি ভালো কাজে মন দিন যাতে আপনি নিজের জন্য গর্ব অনুভব করতে পারেন। দিনের শেষে আপনি নিজেকে আত্মবিশ্বাসে ভরপুর পাবেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি অনেকাংশে ভালো যাবে। কাজের পাশাপাশি গৃহস্থালী কাজে সহযোগিতা করলে বাড়ির পরিবেশ অনুকূল থাকবে। সম্পর্কের মধ্যে আসা ছোট নেতিবাচক বিষয়গুলি উপেক্ষা করুন। প্রেমের ব্যাপারে আবেগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। কোনো উচ্চ অধিকারী আজকে আপনাকে সাহায্য করবে। যদি আপনার কার্যক্ষেত্রে কোনো অসুবিধা থাকে তাহলে সেইটা অধিকারীদের জানান। ওদের কার্যালয়ের পরিবেশ আরও ভালো তৈরি করার কথা বলুন। একে অন্যের ওর চাপ দিলে কিছুই হবে না। একে অন্যের সঙ্গে মিলেমিশে কাজ করলেই সমস্যার সমাধান হবে।
ব্যবসা চাকরি, টাকা নিয়ে আজ ধৈর্য ধরুন। ব্যবসায় কিছু বড় আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। খুচরা বিক্রেতাদের পণ্যের বৈচিত্র্য আনতে হবে। আজ আপনি আপনার প্রতিভা দিয়ে অন্যদের প্রভাবিত করতে সফল হবেন। কর্মক্ষেত্রে সবকিছু ঠিক থাকবে। আজ আপনার ভবিষ্যৎ উন্নতির জন্য একজন অংশীদারের প্রয়োজন। তবে এমন অংশীদার খুঁজবেন যার সাহায্যে উৎপাদন ও মুনাফা বৃদ্ধি পাবে। তাই অংশীদার খুঁজে বের করার আগে সতর্কতা অবলম্বন করুন। যদি আপনার শেয়ারের শখ থাকে তো আজকের দিনে ভাগ্য পরীক্ষা করতে পারেন। আজকে থেকে শুরু করতে পারেন এবং পয়সাও লাগাতে পারেন, ভবিষ্যতে এর থেকে খুব লাভ হবে। স্বাস্থ্য, স্বাস্থ্যের পরিবর্তন উপেক্ষা করবেন না। আজ আপনার পেট ব্যথা সংক্রান্ত সমস্যা হতে পারে, তাই সাবধানতা রাখুন। আপনার চোখ সম্বন্ধীয় সমস্যা হবার সংকেত রয়েছে, খেয়াল করবেন। এইসব সমস্যাকে অবহেলা না করে কোনো বিশেষজ্ঞের পরামর্শ নিন। আপনার জন্য সুখবর এই যে শরীর সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি শীঘ্রই পাবেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মনের কোনো ইচ্ছা পূরণ হতে পারে। পরিবারে বা পরিচিত কেউ অসুস্থ হলে ফোনে তাদের খোঁজ খবর নিতে ভুলবেন না। শিশুদের যে কোনো সমস্যার সমাধান করতে পারেন। আপনার স্ত্রীর মেজাজের সম্পূর্ণ যত্ন নেওয়া আপনার স্বার্থে হবে। প্রেমের ব্যাপারে নতুন প্রস্তাব পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজ আপনার এটা শেখার প্রয়োজন যে আপনি অন্যদের সামনে নিজেকে কেমন করে বেশি ভালোভাবে অভিব্যক্ত করতে পারবেন, যাতে অন্য লোকেরা সেটা বোঝে যা আপনি তাকে বোঝাতে চান। এর ফলে আপনি বচসা আর ভ্রান্ত ধারণা থেকে বেঁচে যাবেন আর সাথেই নিজের বন্ধু, পরিবারবর্গ এবং সহকর্মীদের সাথে নিজের সম্পর্ককে আরও প্রগাঢ় করতে পারবেন। ব্যবসা চাকরি, টাকা লেনদেনের আগে আপনাকে সতর্ক থাকতে হবে। রাজনীতিতে কর্মরত ব্যক্তিদের জনসমর্থন বাড়তে পারে। আপনার ব্যবসায় আপনি যে অর্থ উপার্জন করবেন তা আপনাকে সন্তুষ্টি দেবে। চাকরিজীবীদের উচিত কর্মকর্তাদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখা। আপনি যদি ব্যবসা করেন তাহলে আজ আপনি আপনার সহকর্মী ও প্রতিদ্বন্দ্বীদের থেকে অনেক এগিয়ে যাবেন। তারা কেউই আপনার মোহ থেকে মুক্ত হতে পারবে না। এই সময়েই বসকে সন্তুষ্ট করে পদোন্নতির সুযোগ নিন। হয়তো আজ আপনাদের সম্পর্কে সমস্যা সৃষ্টি হবে যা সরে যেতে একটু আধটু সময় নেবে। আপনি অবাক হয়ে যেতে পারেন এই দেখে যে যে ধরনের সমস্যা আসছে সে আপনাকে আপনার সঙ্গীর সঙ্গী উন্মুক্ত হয়ে কথা বলতে হবে, তাহলে সমস্যার সমাধান হবে। এ বিষয়ে কথা বলার জন্য ভয় পাবেন না। স্বাস্থ্য, পরিবর্তিত পরিবেশের প্রভাব আপনার স্বাস্থ্যের উপর দেখা যেতে পারে। শরীর নিয়ে চিন্তিত হলেও পরিশ্রম করে আপনি আবার পূর্বাবস্থায় ফিরে যাবেন। বাইরে ঘুরতে যান, তাজা বাতাস আর ব্যায়ামে আপনার লাভ হবে। ব্যায়াম আপনাকে ওজনজনিত অসুবিধা থেকে বাঁচাবে।